আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম তাবাসসুম বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আড়ং কটন দিয়ে বুটিক্সের জামা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, কয়েক কালার সুতা দিয়ে একটু কাছ থেকে দেখেন তাহলে বোঝা যাবে না। সুন্দর করে এমব্রয়ডারি করা জরি সুতা থাকতেছে, ম্যাচিং কালার সুতা এবং কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে থাকতেছে। সুন্দর করে এখানে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকতেছে, এই জায়গাটা পুরোটাই কাজ করা থাকতেছে, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা থার্টি সিক্স থেকে সাইজ, থার্টি সিক্স থেকে সাইজ ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাও থাকতেছে, বিশাল একটা দোপাট্টা দিয়ে থাকতেছে, আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর করে দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, দেখেন খুবই সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। এটা স্যালোয়ারটা কিন্তু থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা, কাজের সাথে ম্যাচিং করা, জামার সাথে কন্ট্রাস্ট করা। দেখেন খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা দিয়ে। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বিয়ার এখন যেটা দেখাবো এটা কিন্তু তাঁত কটনের মাঝে, তাঁত কটনের মধ্যে এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, তাঁত কটনের মাঝে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো জামাটা এমব্রয়ডারি করা। এটার মূল আকর্ষণ পেয়ে যাবেন দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা কন্ট্রাস্ট করা থাকতেছে, টাইডে বাটিকের সাথে কন্ট্রাস্ট করা। এই দেখেন খুব সুন্দর করে দোপাট্টাটা দেখেন উপর থেকে উপর থেকে ব্লক করা, পুরো দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, কন্ট্রাস্ট করা থাকতেছে। বিশাল বড় দোপাট্টা তাঁত কটন দিয়ে খুব সুন্দর, সাথে থাকতেছে সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে, খুবই সুন্দর প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে চমৎকার ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। অফার রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি পরের কালেকশনে। ভিউয়ার্স এখন যেটা দেখতে পারবেন এটা হলো দেখেন ব্ল্যাক কালার স্টেপের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই দেখেন এই ড্রেসটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, নিচেও কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার মূল আকর্ষণ হলো ওড়নাটা, এটা ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন সেম জামার গেটআপের ফ্যাব্রিক দিয়ে সিল টাইপের। দেখেন ওড়নাটা সিল টাইপের, খুব সুন্দর কন্ট্রাস্ট করা থাকতেছে ওড়নাটা, বড় একটা ওড়না দিয়ে পাজামাটা পেয়ে যাবেন জামার সাথে কন্ট্রাস্ট করা, দেখেন খুব সুন্দর। এটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, এই যে দুই কালার কন্ট্রাস্ট দেওয়া থাকতেছে, খুবই সুন্দর অ্যাশ কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা দেখেন সম্পূর্ণ জামাটাই কাজ করা থাকতেছে, সম্পূর্ণ জামাটাই কাজ করা থাকতেছে। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা, কন্ট্রাস্ট করা। ওড়নাটা পেয়ে যাবেন ম্যাচিং করা, বিশাল বড় একটা ওড়না দিয়ে ওড়নাটা সুন্দর করে টার্সেলের ডিজাইন করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা দিয়ে, মাত্র বারোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
ভিউয়ার্স, এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটাও খুব সুন্দর আকাশি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকতেছে, আকাশি কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকতেছে। এটা পাজামা পেয়ে যাবেন কন্ট্রাস্ট করা। ভিউয়ার্স, এটার দোপাট্টা পেয়ে যাবেন জামার সাথে কন্ট্রাস্ট করা, পাজামার সাথে ম্যাচিং করা, সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, চমৎকার। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা অফার রেট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, তিনের পাঁচচল্লিশ আমাদের দোকান নাম্বার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।